বড়িশাতে ড্যান্স ট্রুপের যুবতীদের নিগ্রহের অভিযোগ মদ্যপ ক্লাব সদস্যদের বিরুদ্ধে, গ্রেপ্তার এক। পিংলা থানার বড়িশাতে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে গিয়ে উদ্যোক্তা ক্লাবের কয়েকজন মদ্যপ সদস্যদের হাতে নিগ্রহের শিকার হতে হলো একটি ড্যান্স গ্রুপের কয়েকজন যুবতীদের। ছাড় পাননি ড্যান্স গ্রুপের যুবকরাও। নিন্দনীয় ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে পিংলা থানার বড়িশা এলাকায়। জানা যায়, উক্ত এলাকায় ফিরে আসি আবার দেখা হবে ক্লাবের উদ্যোগে দোল উৎসবকে কেন্দ্র করে ড্যান্স ট্রুপের আয়োজন করা হয়। অভিযোগ, প্রোগ্রাম শেষের দিকে ড্যান্স প্রোগ্রামের যুবতীদের অশ্লীল নাচ করতে নিদান দেন ক্লাবের কর্তৃপক্ষরা। কিন্তু সেই প্রস্তাবে রাজি না হয় ওই ড্যান্স গ্রুপের যুবতী ও যুবকদের বেধড়ক মারধর করে ক্লাবের সদস্যরা। ঘটনায় ওই ড্যান্স ট্রুপের তিনজন যুবতী সহ দু যুবক গুরুতর আহত হন। বুধবার পিংলা থানাতে ওই ক্লাবের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন ওই ড্যান্স ট্রুপের কর্তৃপক্ষরা। ঘটনা তদন্তে নেমে বুধবার রাতেই একজনকে গ্রেপ্তার করে পিংলা থানার পুলিশ। ধৃতকে আজ বৃহস্পতিবার মেদিনীপুর আদালতে পেশ করল পিংলা থানার পুলিশ। মহিলাদের নিগ্রহের ঘটনায় নিন্দার ঝড় উঠেছে শিল্পী মহলে। ইতিমধ্যে সোশ্যাল মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন কলকাতার নামিদামি শিল্পীরাও।
নমস্কার, আমি বিএসপিজির পূর্ব মেদিনীপুরের জেলা কমিটির যুগ্ম সম্পাদক। তো আমার বক্তব্য এটাই যে মেয়েদেরকে এইভাবে কেন হেনস্থা হতে হবে? একটা সুস্থ প্রোগ্রামে তারা করতে গেছে, সেখানে এটা কখনোই কাম্য নয়। আমরা শিল্পীরা তো কখনোই চাইব না, এবং আমি চাইব যে পুলিশ যেন এর কড়া একটা স্টেপ নেয় এবং যেন তারা যারা কমিটির যারা ছিলেন যে এই ঘটনাটা যারা ঘটিয়েছে তারা যেন কড়া শাস্তি পায়, এটুকুই চাইব। আর আমরা বিএসপিজি সংগঠন রাজুর পাশে আছি এবং সকাল থেকে এসেছি আমরা শুধুমাত্র ওর জন্যই। থানায় সকাল থেকে এসেছি, এখন প্রায় বারোটা বেজে গেল। তো একটা এফআইআর হয়েছে এবং পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে কাল রাত্রিতে, আমরা দেখলাম। তো পুলিশের কাছে এটাই আমাদের অনুরোধ যে পরবর্তীতে যেন না কোনো কমিটি এই রকম ঘটনা ঘটানোর সাহস না পায়।
ঘটনা এই ঘটেছিল যে আমরা প্রোগ্রামে যাই, সোশ্যাল প্রোগ্রাম, আমরা সোশ্যাল ছাড়া কোনো খারাপ প্রোগ্রাম করিনি। তাই ওখানে কমিটি তিন ঘন্টা চল্লিশ মিনিট প্রোগ্রামের পর কমিটি প্রোগ্রাম বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পর ওরা আমাকে চাপ দেয় যে নোংরা প্রোগ্রাম করতে হবে আমাকে। যখন আমি করবো না বললাম, তখন ওরা মারধর বা জোর জবরদস্তি করার চেষ্টা, এবং ওদের চল্লিশ পঞ্চাশ জন, আমাদের সামান্য পাঁচ পাঁচ থেকে আটজন, আমাদের বেশি লোকজন। ওরা মারপিট, মেয়েদেরকে টানাটানি, মেয়েদেরকে অনেক কিছু মানে গায়ে হাত দেওয়া, ঠিক আছে, জোর জবরদস্তি অনেক কিছু করে। তারপরে এখান থেকে কেউ কেউ যেয়ে আমাদেরকে বাঁচিয়ে নিয়ে আসে। আমরা আসি, এসে প্রথমে আমরা এখানে মানে পিংলা পিংলা যে হসপিটাল, হসপিটালে গিয়েছিলাম, ওখানে মেডিকেল করলাম। মেডিকেল করে আমরা থানায় এসেছিলাম। প্রথমে রাতে তো সেরকম কিছু হয়নি, তারপরে দিনের বেলায় এসে এখানে
অভিযোগ দায়ের করেছিলেন।
গ্রেপ্তার একজন করেছে, একজনকে গ্রেপ্তার করেছে।
গ্রেপ্তার এখন দেখলাম যে একজন গ্রেপ্তার হয়েছে।
হ্যাঁ, কি চাইছেন?
আর আমি চাইছি নাই চাইছি ওদের ওখানে যত কমিটি ছিল সবাই যেন গ্রেপ্তার হয়, এটাই আমার চাওয়া, আর কিছু না।
আর আরো কতজনের সাথে জড়িত থাকতে পারে? আপনাদের কতজন আহত হয়েছিল?
আমাদের আহত তিনজন মেয়ে এবং ছেলে দুজন, আর আর যারা ছিল আহত মানে কি হালকা ফুলকা ঠেলাঠেলি যে করতে করতে যে টুকটাক লেগেছে সবাইকে। মোটা প্রোগ্রামে যত লোক ছিল আমাদের বারো জন, বারো জনেরই কম বেশি হয়েছে, কিছু না কিছু আঘাত পেয়েছে সবাই।
কি নাম আপনার?
আমার নাম রাজু ঘোড়াই,
আপনি ওই এর ক্লাব মানে অনুষ্ঠানে কে কে হন?
আমি মালিক, আর আর ওয়েস্টার্ন ডান্স ট্রুপের মালিক আমি।
আচ্ছা,
আমি নাই চাই।
কিছু জড়িত নই, আর আমি ছিলামই নি। ওই দিন বাড়ি আসি রাত্রিতে, তারপরে ওদের গন্ডগোল ওই পজিশন।
হ্যাঁ, ফটো ধরা একটু।
এখন যা আমার, আমি কোনো দোষী নাই, আজ আমি দোষী। সে যা হবে সবাই দেখতেছে, যা হবে হবে।
হ্যালো, হ্যাঁ দাদা,
আর আমি কি বলবো, আমাকে জোর করে তো এরকম করলে।
একটু একটু দাদা একটা ক্যামেরা করছি, দাদা একটা ক্যামেরা করছি
আপনার নাম?
আমার নাম অনিল দাস, বাড়ি বড়িশা ছিল, আমি বাগনাবাড়ির বাসিন্দা হচ্ছি। ওই না, আমি কেউ নয়, আমি ও ক্লাবের সঙ্গে আমি কোনো জড়িতই নেই।
আপনি ওই ক্লাবের কে হন?
কি না আমি বাড়ি আসি, আমার বাড়ির ওই সামনে হচ্ছে, সেটাই আমার অপরাধ। হ্যাঁ, আমি বাড়ি রাত্রিতে আসি, তাও আমি একটা এত ধুতি পরে ঘুমাইছিলাম,
আমি। উনি উনি ওখানে।
আরে দাঁড়ান না, আপনি কথা বলছেন কেন? মহিলারা তারা অনুষ্ঠান করতে গিয়েছিল, সেখানে মহিলাদের উপরে এরকম ভাবে নিগ্রহ করা হয়েছে, কি বলবেন?
আমি ওতে জানি না, কিছুই জানি না।